কেন্দ্রীয় সরকার এমজিএনরেগা প্রকল্পের নাম পরিবর্তন করার প্রতিবাদে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করেন সারা ভারত কৃষক সভা এবং ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন সাব্রুম মহকুমা কমিটি। 20শে ডিসেম্বর বেলা 11:30 ঘটিকায় এই প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করা হয়। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা অফিসের সামনে প্রতিবাদ কর্মসূচিতে দুই সংগঠনের কর্মী সমর্থকগণ বিলের কপি পুড়িয়ে প্রতিবাদ সংগঠিত করেন, সাথে স্লোগানে মুখরিত করেন। এই বিল প্রতিবাদ জানান কর্মী সমর্থকেরা। এই কর্মসূচিতে সামিল ছিলেন ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন দক্ষিণ জেলা কমিটির সভাপতি চিত্তরঞ্জন বসাক, ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক সঞ্জীব দে, সারা ভারত কৃষক সভা সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক সুভাষ নাথ সহ অন্যান্য নেতৃত্বরা।
পার্লামেন্টে অধিবেশনে আমাদের দেশের যে রেগা আইন প্রকল্পটা ছিল, এটাকে পরিবর্তন করে লোকসভায় সেখানে পাশ করা হয়েছে। মহাত্মা গান্ধীর নাম দিয়ে যে রেগা প্রকল্প শুরু হয়েছিল, তার পরিবর্তে এখন কেন্দ্রীয় সরকার বিকশিত ভারত Guarantee for Rozgar and Ajeevika Mission Gramin নাম দিয়ে এই প্রকল্পটা গত 18 তারিখ লোকসভায় পাশ করা হয় এবং সেটা পরবর্তী সময়ে রাজ্যসভায় পাশ করানোর জন্য সেখানে রাজ্যসভায় পাঠানো হয়। আমাদের দেশের শ্রমিক, ক্ষেত মজুর, গরিব অংশের মানুষের জন্য এতদিন যে রেগা প্রকল্পটার নাম পরিবর্তন করা, তার বিরুদ্ধে আমাদের দেশের কৃষক, ক্ষেত মজুর, শ্রমিক অংশের মানুষ এর প্রতিবাদে গত 19শে ডিসেম্বর গতকালকে সারা দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি ডাক দেওয়া হয়েছিল। আমরা আমাদের মহকুমায় অসুবিধার কারণে আজকে আমরা সাব্রুমে আজকে আমরা করছি যে আইন, সেই আইনটাকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর সকলে মিলে আজকে এই আইন জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে বিক্ষোভ প্রদর্শনের যে কর্মসূচি আমরা এখানে শুরু করছি।